নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে ছাত্রদের বাড়িতে সফর চলছে। এই ঠিকানাটা হচ্ছে শ্যামনগর, মানে আমার স্কুলের পূর্ব দিক। তো যাদের বাড়ি গিয়েছিলাম তাদের বাড়িতে তো ভিডিও হলো, তার দু একটা বাড়ির পরই নূর আলমদের বাড়ি। ও ক্লাস এইটের ছাত্র, ও বাগান করেছে। এই যে ছোট ছোট ছাত্ররা বাগান করতে শুরু করেছে, ভীষণই ভালো লাগছে। তবে এ বাড়ির একটা বৈশিষ্ট্য হচ্ছে বাগানের সাথে সাথে রং বেরঙের পাখি। দেখাবো দেখাবো, অপেক্ষা করো, সব দেখাবো। তো ছোট্ট বাগান কিন্তু খুব ভালো ভালো গাছ আছে, সাথে থাকো, স্কিপ করবো না। এই পাচ্ছ গ্রামের বাড়ি, একদম বাড়ির পিছনে একটা বাঁশঝাড় আর পাশে একটা সেগুন গাছ। কি সুন্দর সেগুন গাছের দেখো ফুল হয়েছে। আর বাড়িতে ছাগল মুরগি, অ্যাকচুয়ালি গ্রামের যা হয় টিনের বাড়ি, কাঠের উনুন, মুরগির খাঁচা, সব কিছু নিয়েই এই বাড়ি। শুরু করছি ভিডিওটা দেখো। সাদা জবা লাগিয়েছে, তার সঙ্গে আছে স্নেক প্ল্যান্ট। আর এরা বেশ বেশ গোলাপ ভালোবাসে। গোলাপ অনেকই ছিল, এর আগের বছর এসে দেখেছিলাম, তো নিচে নামিয়ে দিয়েছে। আর এই জবা মোটামুটি। তোরা গাছ তৈরি করা কোথা থেকে শিখেছিস বল?
ভিডিও দেখে।
ভিডিও দেখে দেখে। আচ্ছা, এটা কুন্দ ফুল গাছ, সাদা। একটা এরিকা, কি সুন্দর দেখতে, খুব সুন্দর হয়েছে এই গাছটা, খুব সুন্দর হয়েছে দেখতে, বেশ সুন্দর হয়েছে, কারণ শেডে আছে তো, দেখতে সুন্দর হয়েছে এটা। আর এটা বনসাই করছে, একটা বট, একটা অশ্বত্থ, একটা হচ্ছে শিউলি। আর এখানে একটা আম গাছ আছে, বাড়িতে দুটো আম গাছ, কুল গাছ, সব ঠান্ডা বাড়ি একদম। এটা হচ্ছে একটা পয়েন্টসেটিয়া গাছ। গাছ কিন্তু ছোট ছোট, বেশ পরিচর্যা করে এটা মনে হচ্ছে দেখে। এটা হচ্ছে কামিনী, ওটা করমচা নাকি?
হ্যাঁ,
করমচা, ওটা শিউলি, ওটা চিতি বলে আমরা আগে ছোটোবেলায় বলতাম, কালার চিতি। আর এটা একটা পাতাবাহার। আর এখানে আছে অনেক ধরনের মিলি, কি সুন্দর মিলি দেখো। এখানে আছে এটা একটা রঙ্গন,
না না, ওটা গন্ধরাজ।
হচ্ছে গন্ধরাজ। কবে নিয়ে এসেছো এটা?
এটাই পনেরো দিন হবে।
পনেরো দিন হবে নিয়ে এসেছি। যাই হোক, পরিচর্যা ভালো বলে পাতাগুলো খুব সুন্দর হয়েছে। এটাও একটা পাতাবাহার গাছ। আর সব থেকে ওরা শখ দেখছি অ্যাডেনিয়াম আর তার সাথে গোলাপ। অ্যাডেনিয়ামগুলো কাটিং করেছে, করে এই যে আমি বলছি এগুলো কি লাগিয়েছো, তো বলে কি ম্যাডাম আমরা এগুলো ফাঙ্গিসাইডের কি, এগুলোকে কি বলে, ট্যাবলেট?
না না, গুঁড়ো আছে, পাউডার।
তো ওই যে ওই এই যে কাটিংটা কি করে করেছো? এই যে খাঁজটা তোমরা হাতে করে করেছো?
না না, ওটা ওই কাঁচি দিয়ে কেটে দিয়েছে, দাঁত নেই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ফাঙ্গিসাইড লাগিয়ে রেখেছে, কি সুন্দর কাটিং হয়ে গেছে। এই যে এটা কিনতে পাওয়া যায় ট্যাবলেটগুলো, ওগুলো কিনতে পাওয়া যায়, নার্সারি থেকে নিয়ে এসেছে।
হ্যাঁ
এই জিনিসটা আমি একদম নতুন দেখলাম, খুব সুন্দর লাগলো। আর বেশ সুন্দর ডাবল পেটালে, তাই তো?
হ্যাঁ, ডবল
সিঙ্গেল না ডবল? এগুলো তো বীজ হয় না, না
বীজ ওটাতে হয়, ওই ওই হ্যাঁ, ওই মোটাটা সিঙ্গেলটাই, ডবলটা এখন তো।
সিঙ্গেলে হয়? হ্যাঁ সিঙ্গেলটাই হয়। হ্যাঁ, এটাকে বলছে বেগম বাহার না?
কোনটা
এইটা আমার ছিল এক সময়
বেগম বাহান্ন, ওটা কি কিছু চাই না।
এটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা ওই ডাল কেটে লাগিয়েছে না? এটা কি?
না না, ওগুলো আলাদা আলাদা সব।
এটা নতুন নতুন।
জুই বেলি
আচ্ছা, এটা এটা একটা কাঠচাপা।
কাঠগোলাপ
হ্যাঁ, এখানে আছে অ্যাডেনিয়াম, ওর অনেকই আছে দেখছি, দেখো। আর সব থেকে সুন্দর এটা হচ্ছে একটা এই যে
স্থলপদ্ম,
স্থলপদ্ম না, এটাকে স্থলপদ্ম গাছ?
স্থলপদ্ম বলে তো দিয়েছে আমরা।
ও আচ্ছা আচ্ছা, স্থলপদ্ম, বেশ সুন্দর গাছ। হ্যাঁ, ওখানে একটা বাগান বিলাস অল্প স্বল্পর মধ্যে করেছে, তবে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। ম্যাডামকে কি কি গাছ দিচ্ছে চলো দেখি। ছিলাম ম্যাডামকে দিতে পারেনি, তাই বলছে ম্যাডাম আপনাকে দেবো। তখন কি দিবি দে। এটা একটা ছোট মিনিয়েচার মিলি। আর কি কি দিচ্ছিস দেখি।
এটা হচ্ছে স্থলপদ্ম।
এটা হচ্ছে স্থলপদ্মর ডাল। এই যে একটাকে কেটে দুটো করলো ও। আমি বললাম দেখ আমি নিলে হবে না, আমাকে দিতে হবে, কারণ আমার মনটাই হচ্ছে কি আমি কারোর কাছ থেকে নিতে পারি না, তাকে দেবো তারপরে নেব। ওই জন্য বললাম যে তুই আমার বাড়িতে যাবি, তোর যেটা পছন্দ হবে তুই নিয়ে আসবি। এই গাছটা, হ্যাঁ, আর এগুলো অবশ্য আমার বাড়িতে নেই, তাই আমি নিচ্ছি এই একটা। হুম, আচ্ছা, এই ভিডিও করতে আসলে এত গাছ পাই। এই যে এটা কেতকী ফুল গাছ, তাই তো? না, কুন্দ, কুন্দ, কুন্দ ফুল গাছ, এটা লাগিয়ে দিলে হয়ে যাবে বলছে।
না, কুন্দ ফুল।
তো যাক, খুব খুব ভালো লাগলো। এর বাড়িতে এসেছিলাম, স্মৃতি হিসাবে এগুলো আমি বাড়িতে রাখবো, আমার ভীষণই ভালো লাগবে। তো চলো কী কী পাখি আছে দেখা যাক। লাগিয়েছে, বললো ম্যাম ওপরে হনুমানে এসে খেয়ে নিচ্ছে, তাই দেখো নিচে লাগিয়েছে ছোট্ট বাগান করে। আর এখানেও আছে দেখছি পর্তুলাকা করেছে, শখের মতন, আর কিছুই না, এগুলো শখের বাগান। আহ দেখা একটা ছোট্ট ঘর, এটা হচ্ছে পায়রার ঘর। ক্লাস এইটে পড়ে, শৌখিন, তার সঙ্গে ওর দাদা যে কথা বললো, ওর হাজব্যান্ড আর ওর ভাই, দুই ভাই মিলে এই পাখির, শুধু কি এই পাখি আছে নাকি, তার সঙ্গে আরো অনেক রকমের পাখি আছে। তবে এক একটা কক্ষে দেখো এক এক ধরনের পায়রা, বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর। কি খেতে দিস রে এদের?
যাই দেয়
এখানে খায়। আর কতবার ওরাস?
বাইরে ছেড়ে দেয় প্রায়। হ্যাঁ, দুবার উড়ায় সকাল।
সকাল আর বিকেল না? ওই সূর্যদেব না থাকলে মানে রোদ্রেতে উঠতে পারে ওরা,
হ্যাঁ, রোদে ভালো।
তাই নাকি? আচ্ছা, কেমন একটা আওয়াজ করছে না? বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর। খুব মুরগি, মোরগ, হাঁস সব কিছু। এক কথা গ্রামের যে সকল পশু পাখি নিয়ে একটা সংসার হয়, সব কিছু নিয়েই এদের বাড়িটা। দেখছে তো? চলো পাখি দেখায়। এখানে আছে নানা ধরনের পাখি, নানা ধরনের। এই যে কি মিষ্টি পাখি দেখো, স্যার দুটো করে। কি সুন্দর এই পাখিটা, এই পাখিটা কি সুন্দর। এখানেও আছে কালার পাখি অনেকগুলো।
রেডি হয়েছে সব।
হ্যাঁ, বাচ্চাগুলো বিক্রি করিস তোরা?
হ্যাঁ, সব ছিঁড়তে ছিঁড়তে বাচ্চা আছে।
ও বাহ, খুব সুন্দর বাচ্চা আছে না?
হ্যাঁ, ছোট ছোট।
এটা একটা বেশ মজা, পাখিগুলো দেখে খুব ভালো লাগছে। খুব সুন্দর সুন্দর পাখি। পাখিটা যে নানা রকমের পাখি, ওরা বলছে যে এই পাখি ওরা বিক্রি করে, অনেক হয় বাচ্চা, আর সব দুটো দুটো করে রেখেছে, এটাই যার জন্য যে বংশবৃদ্ধিটা হচ্ছে। দেখো কি সুন্দর পাখি, খুব ভালো লাগছে। এখানেও চলছে ঝগড়াঝাটি, এ ওকে খেতে দেবে না, ও ওকে খেতে দেবে না, হিংসা হিংসি সব জায়গাতে আছে। সে পশু পাখিদের মধ্যেও আছে, আবার মানুষের মধ্যেও আছে। সত্যি তাই, আমি দেখেছি বেড়ালের মধ্যেও থাকে, কুকুরের মধ্যেও থাকে। হিংসা না হলে সমাজ চলে? তো দেখো, এ ওকে খেতে দেবে না, ও খেতে না, এই চলছে ঝগড়াঝাটি। আজকে ভিডিও দেখাবো তোমাদের, সাথে থাকো। গাছপালা, পশু পাখি সব নিয়ে আজকের ভিডিওটা ছিল। কেমন লাগলো দর্শক বন্ধু অবশ্যই জানাবে। যেহেতু আমি গ্রামে বাস করি, তো গ্রামের এই পরিবেশটা আমার ভীষণই ভালো লাগে। সে হাঁস হোক, মুরগি হোক, ছাগল হোক, গরু হোক, গাছপালা সব কিছু নিয়ে আমি যেমন ছোটোবেলায় প্রকৃতির সঙ্গে বড় হয়েছি, খুবই আনন্দ করেছি। এখনও এই ভাগ্যটা আমার নতুন করে আবার ভগবান ফিরিয়ে দিয়েছে, ওদের সঙ্গে চলার জন্য একটু সুযোগ করে দিয়েছে। ভীষণই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha channel মানে গ্রামের কিছু কিছু বৈশিষ্ট্য বহন করে।
সে রাস্তা বলো, মাঠ বলো, নদী বলো, পশু পাখি বলো, গাছপালা বলো, এখানকার মানুষজন। তবে একটা কথা, এখানকার মানুষজনরা ক্যামেরার সামনে আসে না, এটাই আমার কিছু করার নেই। কারণ যেখানে যে পরিবেশে যে মানুষ যে সন্তুষ্ট হয় তাকে আমাকে সেইভাবে সন্তুষ্ট করে রাখতে হবে। তবে ব্যাকগ্রাউন্ডে আমার ওই ছাত্রী কথা বললো, আমি শুনলে তো, আর ছাত্র তো লজ্জায় ক্যামেরার সামনে আসলো না। আবারও আসবো ফিরে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবুজের সাথে থাকবে।